অনেক কিছু আইটেম আছে এখানে, তো দেখবো আমাদের কোনটা ভালো লাগে। তো এখন আমরা চয়েস করি থাকি। এখন আমি কিন্তু বিরিয়ানি খাচ্ছি, মোটামুটি বেশ খুব সুন্দর। বাঙালি মানুষ চামচ দিয়ে খাওয়াটা আমাদের কাছে ইম্পসিবল, তো আমরা ঝাইমাই করে খাওয়ার চেষ্টা করেছি, আর আমরা বেশিরভাগটা হাত দিয়েই খাওয়া দাওয়া করেছি। কি হয়েছে, ছশো সতেরো টাকা হয়েছে আমাদের তিনজনের বিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম সোনা হোটেলে, আর এখন বর্তমান কিন্তু আমি এখন আছি সোনা হোটেলে। আর এখন গাড়িটা পার্কিং করে এখন আমরা যাবো উপরের তলায়, আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি করি। তো আমরা এখন যাবো উপরের দিকে, গিয়ে কি কি খাওয়া দাওয়া করি আপনাদেরকেও দেখাবো। তো চলুন এখন আমরা যাই উপরের দিকে, তো তারপর আপনাদের কাছে শেয়ার করি।
اللهم صل وسلم على خير المرسلين وعلى أصحابه أجمعين وعلى أصحابه.
এভরিওয়ান, আমরা কিন্তু ভেতরে চলে আসলাম, আর এখন আমরা এটা একটু একটু এই মেনু কার্ডটা দেখবো, দেখি এখান থেকে পছন্দ করবো, তো দেখি কি আমাদের ভালো লাগে। অনেক কিছু আইটেম আছে এখানে, তো দেখবো আমাদের কোনটা ভালো লাগে। তো এখন আমরা চয়েস করি থাকি, তো আপনাদের দেখাবো। তো এভরিওয়ান, আমরা কিন্তু নিয়ে নিলাম ম্যাঙ্গো জুস, আর এদিকে আছে স্পিড রোল। আর এখন আমরা সার্ভ করে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করার পরে আপনাদের সাথে কথা বলছি। আর এখানে কিন্তু একটু মিউজিক চলছে, তার জন্য একটু অসুবিধা হতে পারে আপনাদেরকে, তো একটু মানিয়ে নেবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেই, তা আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি দাও তবু তোমার করম। নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি দাও তবু তোমার করম। দিবানিশি তোমায় জপি বলি শুকুর আল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
মোটামুটি বেশ খুব সুন্দর। তো এবার আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেহেতু বাঙালি মানুষ, চামচ দিয়ে খাওয়াটা আমাদের কাছে ইম্পসিবল, ঝাইমাই করে খাওয়ার চেষ্টা করেছি। আর আমরা বেশিরভাগটা হাত দিয়েই খাওয়া দাওয়া করেছি। তেমন টেস্টিং দিক থেকে বলতে গেলে মোটামুটি তেমন আমার কাছে তো তেমন ভালো লাগেনি এখানে। আর এখানে ডেকোরেশনটা খুব সুন্দর। এটা কিন্তু হঠাৎ করে আমরা প্ল্যান করে এসেছি, আগের থেকে কিন্তু প্ল্যানটা ছিল না, হঠাৎ মন হয়েছে চলে এসেছি। আর এটা কিন্তু আমি মাদ্রাসা থেকে আসিনি, বাড়ি থেকে ডাইরেক্ট বাড়ি থেকে। তো এবার এখানকার ডেকোরেশন, এখানকার খাওয়া দাওয়া কেমন লেগেছে আপনাদের কাছে, আর এখানকার এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করবেন। আর এখানে কে কে এসেছেন একটু কমেন্ট করবেন। যতটুকু পেরেছি আপনাদের কাছে শেয়ার করেছি। তো নেক্সট টাইম খুব তাড়াতাড়ি আবারও ভিডিও আসছে একটি। আর এটা সামান্য কিছু কয়েক মিনিটের জন্য ভিডিওটা হঠাৎ করে করা, যেটুকু পেরেছি করেছি, আপনাদের কাছে তুলে ধরেছি। এখান থেকে আমরা এখন রওনা দেবো, এখান থেকে আমরা চলে যাব বাড়িতে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে আসছে। আমরা এসেছিলাম বিকাল টাইমে, আর এখন এখান থেকে যেতে আমাদেরও অনেক টাইম লাগবে। আর প্রায় কিন্তু আমাদের মাদ্রাসার আশপাশেই এই জায়গাটা, তার মানে এখান থেকে মাদ্রাসায় যেতে দশ কিলোমিটার, আর আমরা এসেছি এখান থেকে প্রায় সাঁইত্রিশ এরকম সাঁইত্রিশ কিলোমিটার দূরে বাড়ি থেকে এখানে এসেছি আমরা Basirhat এ। তো এখন আমরা এখান থেকে রওনা দেবো, যেহেতু সকাল সকাল যেতে হবে, নয়তো সন্ধে হয়ে যাবে। আর আমরা এসেছিলাম বাইকে করে, তো আমাদের অসুবিধা হবে না। তো আমাদের কত বিল হয়েছে আপনাদেরকেও দেখাবো। তো এদিকে হয়েছে ছশো সতেরো টাকা হয়েছে আমাদের তিনজনের বিল। তো এবার এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা হবে, তো চলুন এখন যাই।